বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, মারাত্মক এবং খুবই কার্যকরী একটি আমল। এই আমলটি করলে শত্রুর বুকে আগুন জ্বলবে। এটি মারাত্মক একটি আমল, কাজেই এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক হিংসামূলক এই আমলটি করবেন না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলো। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। শনিবার বা মঙ্গলবারে পাক পবিত্র অবস্থায় অজু সহ জায়নামাজে বসে নির্জন স্থানে একাকী গোপনীয়ভাবে এই আমলটি করবেন। এই নকশাটি স্ক্রিনে দেখানো এই নকশাটি শনিবার বা মঙ্গলবার পাক পবিত্র অবস্থায় তামার পাতে লিখবেন। তামার পাতে লিখে এটি চুলার মধ্যে পুঁতে দিবেন, যাতে সব সময় এর উপরে আগুন জ্বলে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, ফালান বিন ফালানের জায়গায় শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন এবং উপরে নকশার উপরে 786 লিখবেন এবং শত্রু ধ্বংসের নিয়ত করবেন এবং তার চেহারা কল্পনা করে এই নকশাটি তামার পাতে লিখবেন। কি দিয়ে লিখবেন? পেরেক দিয়ে লিখবেন। যেটা দিয়ে তামার পাতে দাগ ওঠে, দাগ কেটে কেটে পেরেক দিয়ে লিখবেন। লেখার পর এটি চুলার মধ্যে, যে চুলায় সবসময় আগুন জ্বলে বা রান্না করা হয়, সেখানে আপনি পুঁতে দিবেন। সব সময় যেন এতে তাপ পায়। ইনশাল্লাহ এই আমলের বরকতে শত্রুর বুকে আগুন জ্বলবে, শত্রু তামাহ বরবাদ ও ধ্বংস হয়ে যাবে। শত্রু কোনোভাবে আপনার সাথে আর শত্রুতা করতে আসবে না। শত্রু নিজেই পেরেশানির মধ্যে পড়বে, হয়রানির মধ্যে পড়বে। শত্রু জীবনে কারোর সাথে আর শত্রুতা করবে না, সে উচিত মতো শিক্ষা পাবে। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, এটি অন্যায়ভাবে অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি কখনোই করবেন না। আর আমাদের এই Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন।